হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড মর্নিং। আর তমাস লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে পারো আমি এখন ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে নেব। বিছানাটা পরিষ্কার করে তারপর এদিকে রান্না বসাতে যেতে হবে। তো চলো আমার ব্লগটি দেখতে থাকো, দেখতে থাকো আমি কী কী করি। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, না হলে ঘরটাও মুছতে হবে। তো আজকে সকালে তো মাসি কাজ বাজ করে দিয়ে গেছে, তখন আমার ঘর খোলা হয়নি বলে ঘরটা মুছতে পারিনি, তো আমাকেই মুছতে হবে মনে হচ্ছে। তো ভাত টাত বসিয়ে এসে তারপরে মুছবো। সমস্ত কাজ কমপ্লিট। তারপরে মুখটা ধুয়েছি সকালেই, তো মাথা আঁচড়ানো হয়নি, তো এখন মাথাটা আঁচড়ে তারপরে যাব রান্নাঘরে, দেখি কি রান্না করা যায়। এখনও ঠিক হয়নি কি রান্না করব। তো চলো তোমরা তো দেখতেই পাবে।
এখন বাজে 7:30। আমি ঘুম থেকে উঠে গেছি, 7টার সময় উঠে গেছি। তারপরে আমি মুখটা ধুয়ে এসে দেখি সোনা বাবা উঠে গেছে। তো তারপরে ঘরটা একটু পরিষ্কার বিছানাপাতি গুছিয়ে নিলাম। তারপরে ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে মাথা আঁচড়ে তারপরে আসলাম। আর ওইদিকে ওর কাকার ঘরে রেখে এসছে ওকে, ওখানে কাকার সাথে খেলা করছে। আর আজকে এক জায়গায় যাব, তোমরা হয়তো টাইটেল দেখে বুঝে গেছো যে আমি কোথায় যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো দেখি কে নিতে আসে আজকে। তো অনেক দিনই যাই না, অনেক দিন পর আবার সোনা বাবা মামা বাড়িতে যাবে। তো চলো, আর আমি তো বলেই দিলাম।
এখানে গান চলছে, আর এখানে এই যে
আর সকালবেলা একটু উঠে ঘুমিয়েছিল আবার। তো তারপর আমার রান্না টান্না কমপ্লিট করে আমি ভাত টাত খেয়ে তারপরে ওকে স্নান করিয়ে দিয়েছি। তারপরে আর ঘুমাচ্ছিল না, কারণ তার আগেই তো ঘুম থেকে উঠেছে। তারপরে দেখি ওর কাকার ঘরে গান চলছে, দিয়ে ওই ঘরেই ছিল, স্নান করিয়ে নিয়ে ওই ঘরেই রেখেছিলাম। তারপর দেখো গান বন্ধ হয়ে যাচ্ছে আর উঠে যাচ্ছে, আবার গান চালাচ্ছে, আবার চুপ, আবার কান্না করছে।
2,000
Years later.
এখন বিকেল 4টে বেজে গেছে, আমি রেডি হয়ে গেছি দেখো। তো এখন আমরা বেরোবো, তো চলো দেখতে থাকো আমার সাথে ব্লগটা। আর আমি ভয়েসটা তোমাদের সাথে পরে অ্যাড করছি, কিন্তু তখন বাইরে একটু কাজ হচ্ছিল তো তাই আওয়াজ হচ্ছিল। আরে দেখো মা নিতে এসছে, বাবা, আর ওইদিকে পুচু সোনা, সোনা বাবা তার দাদুর কোলে রয়েছে। দেখো আমরা যাচ্ছি। এই দেখো মার কোলে কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। আমি এই সাইডে বসেছিলাম তো, আর ও মার কোলে ওই সাইডে বসেছিল দেখো। আর এই তো আমি। আর আমাদের বাড়ি আমার শ্বশুর বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টা মতন লাগে তো টোটোতে গেলে। এই দেখো সোনা বাবা চুপ করে বসে বসে দেখছে সব। আর এই দেখো আমি ব্লগ করছিলাম, তখন এই দিদাটা জিজ্ঞাসা করছে তুই কি করছিস? আমি বললাম এটা একটা ব্লগ, ইউটিউব ব্লগ, এটা তোমাকে অনেকেই দেখতে পাবে। তো উনি জিজ্ঞাসা করছিল তাই ওনাকে বোঝাচ্ছিলাম। আর এইদিকে দেখো সোনা বাবার অবস্থা দেখো, এই দেখো ধরে আছে, আবার মার শাড়ি ধরে আছে, যদি পড়ে যায়। দেখো গাড়ি ঠাড়ি দেখছে কিভাবে। আর আমরা ফাইনালি বেথুয়াতে চলে এসেছি, বেথুয়া বাস স্ট্যান্ডে। আর যেতে হয়তো 10 মিনিট লাগবে। তো তারপরে আমরা আরেক জায়গায় যাব। আর দেখো আমরা একটা মন্দিরে এসেছি, আসার সাথে সাথে কারেন্ট চলে গেছে। কারেন্ট আমরা ঢোকার আগে থেকেই যাওয়া আসা করছিল, তাও ঢুকলাম অন্ধকারে মন্দিরটাতে।
আর এত সুন্দর করেছে না মন্দিরটা, মনে হয় আসলেই প্রাণ জুড়িয়ে যায়। খুবই সুন্দর হয়েছে মন্দিরটা। তো তোমরাও এসো একদিন ঘুরে যেও ওই মন্দির থেকে, খুব সুন্দর হয়েছে মন্দিরটা। ছোট জায়গার মধ্যে খুব সুন্দর করেছে খুব। আর সোনাবাবুকে একটু প্রণাম করছিল, তো আমিও একটু প্রণাম করে নেব, তারপরে চলে যাব, কেননা কারেন্ট নেই। তো চলে যাচ্ছি আমরা। আর এই দেখো সোনা বাবা ঘুম থেকে উঠে গেছে।
আর আমরা চলে এসেছি। দেখো তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি খাও? তুমি কি খাচ্ছ? বলি বাবালে, মজা লাগে মামা বাড়িতে? হ্যাঁ, কি হয়েছে? কি কি দেখো মামার সাথে কথা বলছে।
কি কি হয়েছে? আসে কি? হ্যাঁ।
তাহলে ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা এখানেই শেষ করছি। তো ব্লগে কিছু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।